বাসায় ইদানিং এত পরিমাণ দই মিষ্টি কেক খাওয়া হয়েছে যে মুখের রুচি নষ্ট হয়ে গেছে। যখনই এরকম মনে হয় তখনই ঝাল ঝাল বালাচাও ভর্তা করে খাই, আর সাথে আছে বোম্বাই মরিচ। সো আজকে দেখাবো কক্স স্পেশাল গ্রসারি পেজের বালাচাও, চিংড়ির বালাচাও। এই কক্স স্পেশাল গ্রসারি পেজের চিংড়ির বালাচাও আপনারা দুইটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আমি বাটিতে ঢেলে দেখাই। এইটা হচ্ছে এত মজার একটা বালাচাও, মানে আপনারা যত ধরনের বালাচাও খাইছেন আমি শিওর এইটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগবে। এটা একদম হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ চিংড়ি শুটকি দিয়ে প্রস্তুত করা হয়। এটাতে কোনো ধরনের আলু কুচি, পেঁয়াজ কুচি বা রসুন কুচি নেই। তাদের বালাচাওটা খেতে যেমন সুস্বাদু তেমনই হচ্ছে মুচমুচে, একদম চানাচুরের মতো খাওয়া যায়। আর সালাদেও কিন্তু আপনারা মিক্স করে খেতে পারবেন এই বালাচাওটা। আর যদি আপনাদের মনে হয় এরকম ভর্তা বানিয়ে খাবেন, তাহলে কিন্তু ভর্তা বানিয়েও খেতে পারেন। দেখেন এখানে আমরা কিন্তু চানাচুরের মতো এমনি এমনি খেতে পারতেছি। এক বয়াম মনে হয় আমি এভাবে এক বসায় মানে দুইবারে খেয়ে ফেলছি, এরকম একটা অবস্থা। এত মজা, আমি যত চিংড়ির বালাচাও খাইছি এত পেজের, এটা সব থেকে বেশি মজা লাগছে। তো এই কক্স স্পেশাল গ্রসারি পেজের চিংড়ির বালাচাওটা আপনারা কিন্তু অল ওভার বাংলাদেশে ডেলিভার পেয়ে যাচ্ছেন। তাদের পেজে অবশ্যই ইনবক্স করে ফেলুন আপনারা অর্ডারের জন্য। অ্যান্ড এই বালাচাওটা আপনারা কিন্তু অনেকভাবে খেতে পারবেন, এরকমভাবে ভর্তা বানিয়েও খেতে পারবেন, যেখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে মাখিয়েও খেতে পারবেন। চাইলে আপনারা শুকনা মরিচ, অনেকে আছে শুকনা মরিচ দিয়েও খায়, আমার কাছে কাঁচা মরিচটা বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে অনেকগুলা বালাচাও দিয়ে নিচ্ছি, দেন হচ্ছে সুন্দরভাবে মেখে এখন খাবো। এটা ভাতের সাথে, খিচুড়ির সাথে, মানে যেমনে খাবেন এত মজা লাগবে। যারা বালাচাও আসলেই পছন্দ করেন, শুটকি জাতীয় খাবার পছন্দ করেন, তাদের জন্য এটা বেস্ট হবে। আপনারা অবশ্যই বাসায় এরকম একটা বালাচাও রেখে দিবেন। আর এই বালাচাওটা আপনারা শাক রান্না করলে শাকের সাথেও খেতে পারবেন, খেয়ে দেখবেন খুবই মজা লাগে। তরকারি যে কোনো আইটেম আম্মু রান্না করলে পাশে হচ্ছে এই বালাচাও ভর্তাটা মাস্ট রাখতে বলি। মানে আমাদের মনে হয় 6 দিনই এই বালাচাও ভর্তাটা খাওয়া হয়, এত মজা লাগে এটা। আপনারা কিন্তু বাসায় এরকম বালাচাও রাখতে পারেন যখনই কোনো কিছু খেতে ইচ্ছে করবেন। আমার আম্মু কিন্তু প্রায় সময় এমন আছে অনেক কিছু খেতে চায় না, মনে করে যে মানে মুখের টেস্ট বা চেঞ্জ হয় না আমাদের, তো তখন কিন্তু এরকম বালাচাও ভর্তা মাখিয়ে খেলে মুখের একদম রুচি ফিরে আসে, এরকম একটা অবস্থা। আর যখন ঝাল ঝাল খেতে ইচ্ছে করে বা যারা ঝাল ঝাল পছন্দ করেন তারা বেশি করে কাঁচামরিচ দিয়ে খাবেন বা শুকনা মরিচ দিয়ে খেতে পারেন। এখানে টমেটো অ্যাড করতে পারেন, ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। তো আমাদের বাসায় ছিল না, এই জন্য অ্যাড করতে পারিনি। এছাড়াও কিন্তু আপনার বালাচাওটা এমনি শুধু চানাচুরের মতো খেতে পারবেন। বালাচাওটা একদম ফ্রেশ পাচ্ছেন কক্স স্পেশাল গ্রসারি পেজে, খুবই খুবই মজা। দুইটা সাইজ আছে, আপনাদের যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। সবাই একবার হলো এই বালাচাওটা অর্ডার করে দেখতে পারেন। I hope আপনাদের ভালো লাগবে।